দিন শেষে সকাল হয়, কিন্তু প্রত্যেকটি সকাল কিন্তু শুভ সকাল হয় না। এক এক দিনের সকাল এক এক রকম অনুভূতি নিয়ে আসে। এক এক দিনের সকাল খুশির খবর নিয়ে আসে, আর এক এক দিনের সকাল নিয়ে আসে দুঃখের খবর। আমরা সবাই জানি যে জন্মালে একদিন না একদিন মরতেই হবে, কিন্তু একটা নির্দিষ্ট বয়সের পরে, অর্থাৎ বয়সকালে মরা এবং অনাকাঙ্ক্ষিত মৃত্যু, দুটোর মধ্যে অনেক কিন্তু তফাৎ থাকে। কিছু কিছু মৃত্যু আছে যে মৃত্যুগুলোকে আমরা কিন্তু মন থেকে কোনোভাবেই মেনে নিতে পারি না। আসলে যারা ছেড়ে যায় তারা সব সময় ভালো থাকে, আর যাদেরকে ছেড়ে যাওয়া হয় তারা মৃত্যু যন্ত্রণা বুকে নিয়ে কোনো রকমে বেঁচে থাকে। তবে কাছের মানুষ এইভাবে দূরে চলে যাওয়া কতটা যে কষ্টের, শুধুমাত্র তারাই জানে যাদের সাথে এই ঘটনাটি ঘটেছে। যে মানুষটি গতকালকেও আমাদের মধ্যে ছিল, আজকে সেই মানুষটি আর নেই। এটা আমরা কোনোভাবেই মনকে কিন্তু মানিয়ে নিতে পারি না। সত্যি কথা বলতে কি, এতদিন পর্যন্ত শুনে আসতাম যে মানুষ এভাবে মারা যায়, ওভাবে মারা যায়, আর চোখের সামনে একটা তরতাজা মানুষকে চলে যেতে দেখলাম। আসলে কি জানো, আমরা যে বাড়িটায় থাকি, আমি কিন্তু এর আগের দিনও বলেছি, এটা আমার বাবার বাড়ি নয়, এটা হচ্ছে আমার মামা বাড়ি। আর এখানে আমার মামা এবং আমার দিদা একসাথে থাকতো। তো ঘটনাটি কী হয়েছে জানো, আমার মামা হঠাৎ করে মারা গেছে ব্রেন স্ট্রোকে। আমাদের একটু ফোঁটাও টাইম দেয়নি তার ট্রিটমেন্ট করানো। যখনই ব্রেন স্ট্রোক হয়েছে তার মোটামুটি ঘন্টাখানেক পরেই সে মারা গেছে। আসলে কি বলো, 27 বছর পুরানো স্মৃতি আবার চলে এলো আমাদের সামনে। আমার যে দাদু ছিল তিনিও ঠিক এই একই রকমভাবে মারা গেছে। ভালো মানুষ, সুস্থ মানুষ বেড়াতে গেছে এবং সেখান থেকেই ব্রেন স্ট্রোক হয়ে হঠাৎ মারা যায় এবং হঠাৎ করেই আমাদের কাছে খবর আসে। সেই সময় আমার বয়স ছিল মাত্র 5 বছর, আর মাসি ছিল ছোট, মামাও ছিল ছোট্ট। আজ 27 বছর পর আবার যে সেই ঘটনার পুনরাবৃত্তি হবে আমরা কোনো দিনও ভেবে উঠতে পারিনি। আমরা এখনও পর্যন্ত মনকে বুঝিয়ে উঠতে পারছি না যে ওই মানুষটা আমাদের মধ্যে আর নেই। দিনটা ছিল 22শে জানুয়ারি, কনকনে ঠান্ডার একটা রাত। হঠাৎ করে কি হয়, ও ঘর থেকে আওয়াজ আসে যে রিমি বাইরে আয়, তোর মামা কেমন করছে। ছুটে বাইরে চলে যায়, দেখি ঘরের মধ্যে একদম গোংরানির একটা আওয়াজ। কোনো রকমভাবে দরজা টরজা ভেঙে আশেপাশের মামাদের ডেকে নিয়ে আসা হয়। তারপর তাকে তুলে ধরে হসপিটালে নিয়ে যাওয়া হয়। ডক্টররা প্রথম চান্সেই বুঝে ফেলে যে অবস্থা খুবই খারাপ, সেই জন্য সিটি স্ক্যান করানোর পর রেফার করা হয় কল্যাণী জওহরলাল নেহেরু মেডিকেল কলেজে। তবে সেদিন সন্ধ্যে থেকে যে মামা শরীর খারাপ করছে সেটা আমাদের কাউকে বুঝতে দেয়নি। মামা মনে মনে এটাই ভেবেছিল যে আমি খাওয়া দাওয়া করে শুলে হয়তো সকালবেলা আবার ঘুম থেকে ঠিকভাবে উঠে যেতে পারবো, এখন হয়তো শরীরটা খারাপ করছে, শুলেই ঠিক হয়ে যাবে। তবে শুয়ে যে ওরকম হয়ে যাবে সে হয়তো নিজেও কল্পনা করতে পারেনি। সেই অভিশপ্ত দিনটি ছিল আবার আমার বিবাহবার্ষিকীর দিন। আমি কোনোদিনও ভাবতে পারিনি যে আমার বিবাহবার্ষিকীর দিন এত বড় একটা দুর্ঘটনা ঘটে যাবে। মনকে আমরা বুঝ দিতে পারি না, আজ পর্যন্ত না। দেখো, সমস্ত কিছু স্বাভাবিক নিয়মে চলছে, আমরা সবাই আছি, মাঝখান থেকে একটা মানুষের কমতি আমাদেরকে পুরো হিলিয়ে দিয়ে গেছে। তবে ভগবানের কাছে প্রার্থনা করব যে যে দিন আমাদের দিয়েছ এরকম দিন কাউকে দিও না, রাতারাতি কারোর মাথায় যেন এরকম বজ্রাঘাত না পড়ে। কারণ এরকম অকাল মৃত্যু মেনে নেওয়া কতটা কষ্টের শুধুমাত্র তারাই বুঝতে পারে যাদের সাথে ঘটনাটি ঘটেছে। আজ দেখতে দেখতে একটা বছর হয়ে গেল মামা নেই, সব কিছুই আছে, তার স্মৃতি আছে। ও যে সাইডে মিনি শোকেসটা আমাকে দেখো খুব যত্ন করে রাখতে, সেটাও কিন্তু মামারই। তবে মামার যে ঘরটা ছিল সেই ঘরটা প্রতিনিয়ত চোখে বাঁধত, প্রতিনিয়ত তার কথা মনে পড়তো, সেজন্য সেটাকে আমরা ভেঙে দিয়েছি। তবে আজও একটাও দিন নেই যে দিনটাতে মামার কথা আমাদের মনে পড়ে না। তবে কী বলতো, আমাদের এই নিত্য নৈমিত্তিক কাজ কিন্তু করেই যেতে হবে, যতই আমাদের কাছ থেকে প্রিয় মানুষগুলি চলে যাক না কেন। পেট তো আর কথা শুনবে না, আর সংসারও কিন্তু কথা শুনবে না। সংসারে নিত্য নৈমিত্তিক কাজকর্ম, খাওয়া দাওয়া সমস্তটাই করতেও হবে, তার মাঝে সেই প্রিয় মানুষটাকে মনে করে মন খারাপও হবে। তবে আজ কিন্তু সকাল থেকে মনটা খুব ভারাক্রান্ত। গত বছর আজকের দিনেও মামা কিন্তু বেঁচেই ছিলেন, কিন্তু এবছর তার আর চিহ্ন মাত্র রইল না। একেই মনে হয় বলে কপালের লিখন, তাছাড়া আর কিছু নয়। ও, তোমাদের এর আগের দিন বলেছিলাম না যে আমরা বাবার বাড়ি থাকি না, এই কারণেই আমরা মামা বাড়ি থাকি। দিদা এখানে একা থাকে, এমনিতেই তার সবসময় মন খারাপ হয়, আর একা তাকে রাখলে আরও মন খারাপ করবে, সেই জন্য আমার মা দিদার কাছেই থাকে। আর আমরাও যখন শ্বশুরবাড়ি থেকে আসি তখন বাবার বাড়িতে উঠি না, এখানেই উঠি। আর ছোটোবেলা থেকে আমি মামা বাড়িতেই মানুষ, সেই জন্য মামার বাড়িতেই আগে এসে উঠি।
আজকের ভিডিওতে দৈনন্দিন কাজকর্ম করেছি ঠিকই, সমস্তটা তোমাদের সাথে শেয়ারও করেছি, তবে নিত্য নৈমিত্তিক কাজকর্মের কোনো ঘটনা তোমাদের সাথে শেয়ার করলাম না, কেন কি তোমরা পুরোটাই শুনলে এবং বুঝতেও পারলে। যাকে ওদিক থেকে সোনার জন্য একটু খিচুড়ি করে নিয়েছি। আজকে তেমন বেশি কিচ্ছু রান্না হয়নি, শুধুমাত্র একটু ডাল রান্না হয়েছে, পালং শাক রান্না হয়েছে আর কয়েকটা বেগুন ভাজা, তার বেশি কিছুই নয়। সবারই মনে পড়ছে মামাকে, কিন্তু আমরা মুখ ফুটে কিছু বলতে পারছি না। এই যে দেখো, এটাই ছিল আমার মামা। এর আগের বছর একটা মহোৎসবে আমার বোনের ছেলেকে কোলে নিয়ে আনন্দ করছিল। এই মানুষটাই আজকে আর আমাদের মধ্যে নেই। তবে সবশেষে একটা কথাই বলতে চাই যে তুই যেভাবে গেলি, এইভাবে যাওয়াটা আমরা কোনো সময় ভাবতে পারিনি। আজও তোর চলে যাওয়াটা আমরা মেনে নিতে পারি না। তুই তো আমাদের ভুলে গেছিস, কিন্তু আমরা কোনো দিনও তোকে ভুলে যেতে পারবো না। তুই যেখানেই থাকিস ভালো থাকিস। তোর আত্মার চির শান্তি কামনা করি।